আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ডাটা শাক ভাজি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি ডাটা শাক নিয়েছি দুই আটি পরিমাণে, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন এগুলোকে আমি ছোট করে কেটে একটি হাঁড়িতে নিয়ে নিব ভাজি করার জন্য। শাকগুলোকে কেটে আমি নিয়ে নিয়েছি হাঁড়িতে। এখন দিয়ে দিব এখানে আমি কাঁচামরিচ, মাঝখান থেকে ফেরে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। বেশ কিছু পরিমাণে দিয়েছি কাঁচামরিচ। আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটি। লবণ দিব স্বাদ মতো, লবণ কমিয়ে দিতে হবে কারণ শাক অনেক কমে যাবে। ঢেকে দিয়েছি, 5 মিনিট ঢেকে দিয়েছি। এখন আর ঢেকে দিব না, আমি এভাবে নেড়ে চেড়ে শাকের পানিগুলো শুকিয়ে নিব। এপাশ ওপাশ করে আমি শাকগুলো নেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে আমি শাকগুলোকে ভাজি করে নিয়েছি। আর পানি একদম নেই, শুকিয়ে গেছে। এখন শাকগুলোকে আমি নামিয়ে বাগার দিয়ে দিব। একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দুটো শুকনো মরিচ, রসুন কুচি দিয়েছি একটি, পেঁয়াজ কুচি একটি। পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিব। সবগুলো শাক দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।